তাহলে অলসতা, অবহেলা মুসলমানের জন্য কোনো সিফাত হইতে পারে না। কোরআন শরীফে আছে হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠাইছিলেন কালেমার দাওয়াত নিয়ে। তো এই কথাটা যখন আল্লাহ বলছে মুসা নবীকে এবং হারুন আলাইহিস সালামকে, তো কোরআন শরীফে আছে আল্লাহ ডাইরেক্ট বলছে ইযহাবা ইলা ফিরাউন, যাও তোমরা দুইজনই ফেরাউনের কাছে যাও, তাকে দাওয়াত দাও। ওয়ালা তানিয়া ফি যিকরি, সাবধান আমার স্মরণ, আমার বন্দিগি, আমার ইবাদত, আমার হুকুম পালনে কোনরূপ অলসতা করো না। নবীদেরকে বলছে দোস্ত, নবীদেরকে বলছে, মুসা আলাইহিস সালামকে বলছে, হারুন আলাইহিস সালামকে বলছে, তুমি কে? আমাদের অবসরের সময় কই? সামনে যার লক্ষ কোটি কোটি বছরের অনন্তকালের সীমাহীন হিসাব ছাড়া যে আখিরাত যার সামনে, তার আবার অবসর কিসের? আমরা ছোটবেলায় ছাত্র জীবনে পড়ছি, আমাদের উস্তাদরা বলতেন আখিরাতের সবক, কবরের ফিকির, পরকালের কথা যার মুখস্থ হইছে, বুঝে আসছে, তার আবার ছুটি কিসের? জিসকি সবক ইয়াদ হই উসকি ছুট্টি कैसे মিলি। যার সবক মুখস্থ হইছে যে আমাকে মরতেই হবে, আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে, আমাকে আল্লাহর মুখোমুখি দাঁড়াইতে হবে, আমার বিচারের মুখোমুখি হইতে হবে, তার আবার ছুটি কিসের? পাকিস্তানের একজন বড় বুজুর্গ আছেন, হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, বিশ্ববিখ্যাত বুজুর্গ। হুজুর বলছেন, এক মুমিনের জীবনের তিন অংশ। মুমিন দুনিয়া পুরা হায়াত মেহনত করবে, কবরে অল্প কিছুদিনের জন্য বিশ্রাম করবে, জান্নাতে অনন্তকালের জন্য আরাম করবে। বাহ, এক কথা কোটি কথার চাইতে দাম। কি বলে? মেহনত করবে কোথায়? দুনিয়া। বিশ্রাম করবে কোথায়? কবরে। আরাম করবে কোথায়? মোমেনের দুনিয়া মেহনত, মোমেনের কবর বিশ্রাম কিছুক্ষণ, ওয়েটিং রুম, আর আখেরাত হলো, জান্নাত হলো অনন্তকালের আরাম।
আমার প্রিয় ছেলেরা, বাবারা, ভাইরা, বন্ধুরা, সবাই মিলে ফিকির করেন, হায়াত একবারই, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, অট্টালিকার মানুষটাও মরে যাবে, কুড়ে ঘরের লোকটাও মরে যাবে। অনিবার্য এক বাস্তবতা মৃত্যু, চিরন্তন এক সত্য মৃত্যু। এই হাজারো বছর যাবত এই পৃথিবীতে যত মানুষ আসছে, মৃত্যু তাদের প্রত্যেককে কবরে নিয়ে গেছে। তাইলে সবাই যেহেতু চলে গেছে, পূর্বপুরুষের সব যেহেতু চলে গেছে, দোস্ত আমাকে তোমাকেও যেতেই হবে। তাহলে যেই সত্যকে অস্বীকার করা, অ্যাভয়েড করার, যেই সত্যকে পাশ কাটাবার কোনো সিস্টেম নাই, সেটা গ্রহণ করা এবং তার জন্য প্রস্তুতি নেওয়া, এটাই একমাত্র বুদ্ধিমানের পরিচয়। আমি যেহেতু মৃত্যুর থেকে বাঁচতেই পারবো না, কোনো সিস্টেম নাই, না সরকারি দল, না বিরোধী দল, না অন্তর্বর্তী সরকার, কারো মাধ্যম দৈরাই কোন লোক দিয়েই আমি যেহেতু বাঁচতেই পারবো না, তাহলে যে সত্য আমাকে গ্রহণ করতেই হবে, যেই বাস্তবতার মুখোমুখি আমাকে হতেই হবে, প্রিয় বাপ আমার, তার জন্য প্রস্তুতি নেওয়া, মৌতের প্রস্তুতি, আখিরাতের প্রস্তুতি। খোদার কসম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই ব্যক্তি বুদ্ধিমান, আর বাকিরা সব বোকা, যে জানে এখানে সে থাকবে না। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছে, ইঞ্জিনিয়ারে বলছে, হে ভাই, মাটি খুব মজবুত, সয়েল টেস্ট রিপোর্ট করে ভালো মাটি ভালো, আপনি নিশ্চিন্তে দশতলা করতে পারেন। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, এই আল্লাহর বান্দা, ইঞ্জিনিয়ার কেনা, মাটিকে একবার জিজ্ঞাসা করো যে মাটি তুমি স্থায়ী কিনা, তুমি মজবুত কিনা। উনি বলেন, মাটির মধ্যে যদি কেউ কান পেত দেখো, তো আল্লাহর কসম মাটি তোমাকে চিৎকার করে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি ভুল করো না, আমি স্থায়ী না। ইসরাফিল ফু দিবে, ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, এই মাটি রেজা রেজা পাউডার পাউডার বালু হয়ে উড়ে যাবে। আমি স্থায়ী না, আমি মজবুত না, আমি আল্লাহর ফায়সালার অধীন, আল্লাহর ফায়সালার অধীন, আমি মালিকের হুকুমের অধীন। তুমি আমার উপরে ভরসা করো না, আমার উপরে ভরসা করো না। এজন্য যেই সত্য আমাদেরকে গ্রহণ করতেই হবে প্রতিনিয়ত। এক বুজুর্গ, আমরা একটা উর্দু কিতাব আছে মৌত কি ইয়াদ, ওই কিতাবের মধ্যে আছে, এক বুজুর্গকে জিজ্ঞেস করা হয়েছে, সামনে দিয়ে জানাজা যাইতেছে, লাশ নিয়ে যাইতেছে, তো ওই বুজুর্গকে অন্য একজন বলছে, কার জানি জানাজা, হারে কে জানি মারা গেল। তখন ওই আল্লাহওয়ালা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে যে হয় আমার লাশ নয়তো তোমার লাশ।
ধরে নাও হয় আমার লাশ নয়তো তোমার লাশ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, প্রতিদিন ঘোষণা হয় আজকে অমুক মারা গেল, অমুক মারা গেল, অচিরেই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো, আজ ওমরের মৃত্যু হলো। কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান ওয়া মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা ওমর। এমন একদিন নিশ্চিত আসবে যেদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো। দোস্ত আমার, বন্ধু আমার, রাত গভীরে আমি দেরি করতে চাই না, যেহেতু আমারই দুর্বলতার কারণে আমার দেরি হয়ে গেছে। আমি শুধু এই কথাটাই বুঝাইতে চাই, আজকে সময়ের দাবি, অবস্থার দাবি, প্রেক্ষাপটের দাবি, সারা পৃথিবীতে মজলুম মুসলমান, মুসলমান নির্যাতিত, মুসলমানের রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে। গাজা ফিলিস্তিনের মজলুমের রক্তে আজ মনে হয় গাজার মাটি যদি নিচ থেকে কিছু উঠায় তো পানির চাইতে রক্তই বেশি উঠবে। গত 3-4 দিন আগে 9 বছরের একটা বাচ্চা ছেলে একটা ছবি পত্রিকায় আসছে, ছেলেটা সারা পৃথিবীবাসীর কাছে একটা প্রশ্ন করছে। ছেলেটার দুইটা হাত একসাথে বোমার আঘাতে উড়ে গেছে। সে পৃথিবীবাসীর কাছে জানতে চাইছে যে হে জগৎবাসী, তোমরা বলো, 9 বছরের আমি আমার দুইটা হাত হারায় ফেললাম, আমার আগামী জীবনটা আমি কেমনে কাটাবো? নওজোয়ান ছেলে, তোমাদের কাছে যদি তোমার ছোট ভাই এই প্রশ্ন করে তুমি কি বলবা বলো? 6 বছরের মেয়ে বাচ্চা সাক্ষাৎকার দিছে সাংবাদিকের কাছে যে আমি খেলতেছিলাম, বোমা পড়ছে, বেহুশ হয়ে গেছি, হুঁশ ফিরে আসার পরে আমি তাকায় দেখি আমার ডান হাতটা কোথায় যেন উড়ে গেছে, আমার হাত আমার সাথে নাই, আমি জানি না আমার হাত কোথায় উড়ে গেছে। ছোট্ট বাচ্চা, আমারও ছোট বাচ্চা মেয়ে আছে, সে কখনো বলে জুতা পাচ্ছি না, কখনো বলে আব্বু আমার স্যান্ডেল পাই না, আব্বু আমার গেঞ্জিটা পাই না। এটা বাচ্চা বলতে পারে ভাইয়া যে খেলনা পায় না, জুতা পাচ্ছে না। এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে আমি আমার ডান হাতটাই খুঁজে পাচ্ছি না। এরপরেও মুসলমানের এই করুণ পরিণতিতে, এমন নিদারুণ পরিণতি, ইন্ডিয়ায় খুব বেশি উত্তপ্ত, খুব বেশি উত্তপ্ত। প্রতিবেশী দোস্ত, মনে তো করছো ফিলিস্তিন অনেক দূরে, এত দূরের থেকে তোমার উপরে মুসিবত আসবে না। মনে রাখো, প্রতিবেশী কিন্তু গায়ে ফাড়া দিয়া, ফায়ে ফাড়া দিয়া যুদ্ধ করতেছে, ঝগড়া লাগাইতেছে।
ইচ্ছা করে আমাদের দেশে কয় জুতার মধ্যে ফাড়া দিয়া ঝগড়া করে প্রতিবেশী, কিন্তু পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতেছে, ইচ্ছা করে ঝগড়া বাজাইতে চাইতেছে। ইন্ডিয়ার অবস্থায় একটি প্রদেশেই প্রায় 170টা চাইতে বেশি মাদ্রাসা বন্ধ করে সিলগালা করে দিছে। প্রকাশ্য দিবালোকে মুসলিম নারীর মাথার হিজাব, বোরখার উপরের অংশ খুলে ফেলে দিছে। অসংখ্য মুসলমান এই মুহূর্তে জুলুমের শিকার। আগামীর সময়টাই বলে দেবে কি হবে। নওজোয়ান যুবকরা দিন নাই, রাত নাই, সকাল নাই, দুপুর নাই, দিন রাত নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, এই এক অসভ্যতা, বেহায়াপনা নিয়া এমন সুন্দর যৌবন হায়াত তোমরা শেষ করে দিচ্ছ। তোমাদের চুল দেখলে মনে হয় না তুমি মুসলমানের না বেঈমানের। তুমি কার মারফুত, কার কোন বাবার সন্তান। শরীরের মধ্যে নাপাক ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে অবশ্যই দিনে রাতে বীর্যপাত হয়, শরীর হারাম নাপাক। ঠিক মতো পেশাব পায়খানা করে অনেকেই টয়লেট পেপার ব্যবহার করো না, এ কারণেও নাপাক। আর এই নারী ছবি অস্থির দৃশ্য দেখলেও হারাম বীর্যপাত হয়, এ কারণেও তুমি নাফাক। আহা নাফরমান, একবার ভাইবা দেখো প্রিয় বন্ধু, আমি যদি আর কোনোদিন আসতে না পারি, একবারই বললাম, একবার। এই পরিমাণ ব্যস্ত থাকি যে বারবার বলা আসা কোনো সুযোগ নাই আমার। আমি এক ছেলেদের কাছে কত অনুরোধ করছি এদেরকে যে আমার এরা বলছে রাত 12টা বাজে হইলো, 12:30 বাজে হইলো, ওখানে গিয়ে মুনাজাত করতে হইব, দোয়া করলেও হইব। এই দিন নাই, রাত নাই, সকাল নাই। আমার একটা অনুরোধের কথা হইলো, এশার নামাজও পড়লা না, ফজরের নামাজও পড়লা না, সারা রাত নারী ছবি দেখে, অশ্লীল দৃশ্য দেখে মোবাইলে এই নাফাক শরীর নিয়ে ঘুমায়া রইলা, আর ঘুম ভাঙলো না। যদি দোস্ত এই ঘুম আর কোনোদিন না ভাঙ্গে, কোনো এক অদৃশ্য বোমার আঘাতে যদি তুমি উড়ে যাও, দুশ্মনের কোনো আঘাতে যদি আর চোখ না মেলে, তো তোমার মৃত্যুটা কেমন হলো? তোমার মরণ কেমন হলো? তোমরা কিশোর জোয়ান যদি তোমরা না ফিরো, তো মজলুমের আহাজারিতে সাড়া দেবে কে?
অসহায় নারী, অসহায় শিশু, অসহায় বাচ্চার জন্য আশ্রয় দিবে কে? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুন। আল্লাহ বলে দুর্বল শিশু, নারী, বৃদ্ধরা চিৎকার করছে আর বলছে রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আয় মাওলা, জালেমের এই জমিন থেকে আমাদেরকে বের করে নেন, আমরা আর পারছি না মাওলা। কারো হাত নাই, কারো পা নাই, কারো মা নাই, কারো বাবা নাই, কারো স্বামী নাই, কারো সন্তান নাই, আমরা আর পারছি না মাওলা। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলে মজলুম চিৎকার করে আল্লাহকে বলে, আয় মাওলা, আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠান, আমাদের জন্য সাহায্যকারী পাঠান। তো তুমি যুবক যদি ইমানের সাহায্যকারী না হও, মজলুমের সহায়তায় যদি তোমরা নওজোয়ান না দাঁড়াও, তো আগামীর যুদ্ধ করবে কে? ইসলামের জন্য লড়বে কে? ইমাম মাহাদির পক্ষে লড়বে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? এই পৃথিবীর ইহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বে কে? বলো নওজোয়ান, এই চুল নিয়ে কেমনে যুদ্ধ করবা? এই নাপাক শরীর নিয়ে কেমনে যুদ্ধ করবা? একটা সেজদা দিতে মন চায় না যার, সে খুন দিবা কেমনে, রক্ত দিবা কেমনে? মালিককে যে নামাজের সেজদা দিতে মন চায় না, আরে গাদ্দার নাফরমান, তুই কেমনে জীবন দিবি? তুই তো প্রথম ধাক্কাতেই তুই দাজ্জালের হাতে হেরে যাবি বেটা, দাজ্জালের হাতে হেরে যাবি ছেলে, পারবা না। দুইটা স্লোগান আর জীবন দেওয়া এক কথা না দোস্ত। স্লোগান দুইটা মারন আর জীবন দেওয়া এক কথা না। মোটরসাইকেলে উঠতে স্লোগান মারন, হ্যাঁ, আর জীবন দেওয়া এক কথা না, এক কথা না। গোটা পৃথিবীর সুপার পাওয়ারের বিরুদ্ধে সারা পৃথিবী, ইসরায়েলের এই কুত্তারা, আমেরিকার ওই বেঈমানরা সারা পৃথিবীর 200 কোটি মুসলমানকে যে পরিমাণ ভয় করে না, আল্লাহর কসম গাজার মাটির নিচের যেই মুজাহিদরা আছে এদেরকে তার চাইতে 100 কোটি গুণ বেশি ভয় করে। ওদের মূল আতঙ্ক ওরা, ওই মাটির নিচের যে মুজাহিদরা, ওরা তোমারে আমারে গণেও না, গণে হেগরে, হেদের ভয়ে আতঙ্কিত। ওরা বের হবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের বিজয় হবেই ইনশাআল্লাহ, ইসরায়েলের বেঈমান হারবেই ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী, এই আসমান জমিন যদি টিকে থাকে তো মুমিনের বিজয় হবে, অবশ্যই হবে, অবশ্যই। সারা পৃথিবীতেই ইসলামের বিজয় হবে এবং সারা পৃথিবীব্যাপী দোস্ত আগামীর যুদ্ধটা হবে ঈমান আর কুফরের যুদ্ধ। সেদিন তুমি যদি, আল্লাহ যদি তোমারে না নেয়, মাহাদির পক্ষে যদি তোমারে কবুল না করে, তো তুমি বুঝি এই শুধু নারী, মদ, জুয়া, নাটক, সিনেমা, এই বন, বিড়ি, চা, সিগারেট, ভাত, তরকারি এমনি শেষ করে দিলা জীবনটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এই জীবনের সাথে নাফরমানের জীবনের পার্থক্য কি? আমার কথা শেষ। আমি এই কথাটাই বুঝাইতে চাই, আমরা যেন আমাদের জবান, আমাদের দিল, আমাদের সারা দেহ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা যেন ঈমানকে প্রমাণ করি। আমি মুমিন, এটা আমার দিলেও মুমিন, আমার জবানেও মুমিন, আমার সারা অঙ্গেও আমি মুমিন। আর নাই তো মুনাফিক, আর নাই তো সে মুনাফিক। তোমাকে প্রমাণ করতে হবে, বাবাদেরকেও, মাদেরকেও, বোনদেরকেও। বিশ্বাস করেন, শুধুমাত্র একজন বক্তা হিসাবে চিৎকার করে গেলাম এটা না, আগামীর সমস্যাটা আরো বড় হয়ে দাঁড়াবে। সারা পৃথিবীতেই সাইরেন বাজতেছে, সারা পৃথিবীতেই ঝড়ের পূর্বাভাস, সারা বিশ্বব্যাপী যুদ্ধ হবে, আবার ওয়ার্ল্ড ওয়ার হবে, আবার বিশ্বযুদ্ধ হবে। এবারের যুদ্ধ হবে মুমিন আর বেঈমানের যুদ্ধ। কেউ দাজ্জালের পক্ষে, কেউ মাহাদির পক্ষে। দেখার বিষয় হলো তুমি টিকবা কিনা, আমি টিকবো কিনা, আমারে আল্লাহ নিবে কিনা, আমারে আল্লাহর জন্য কবুল করবে কিনা, এটা দেখার বিষয়। আমি যদি নাফরমানির জিন্দিগি হয়ে মরে যাই, আমি যদি আল্লাহর অবাধ্য মুনাফিকের খাতায় মরে যাই দোস্ত, তো আমার ঠিকানা তো জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে, ফিদ্দারকিল আসফাল। এই আয়াত তিনটার এইটাই অর্থ। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিকের পরিচয় বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই শেষ কথা শুনেন, আল্লাহ বলে বহু মানুষ আছে এমন যারা মুখে বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহরে মানি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে মানি। আল্লাহ বলেন, আমি আল্লাহ বললাম, ওই বেঈমান, ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন না, এরা মুমিন। আল্লাহ বলছে, আল্লাহ যদি কাউরে ঈমান প্রত্যাখ্যান করে, তোমার ঈমান গ্রহণ করবে কি? কথা বলেন না, কে গ্রহণ করবে? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, সে বলতেছে আমি আল্লাহরে মানি, আল্লাহ কয় না। সে বলতেছে আমি আখিরাতকে মানি, আল্লাহ কয় না, না, তুই মুনাফিক। আমা হুম বিমুমিনিন, আল্লাহ বলে তার কলিজা আমি জানি, তার দিল আমি জানি, তার চেহারায়, সুরতে, চলনে, বলনে, আচরণে, উচ্চারণে, লেনদেনে কোনো কিছুতেই ইসলামের বিধানকে সে পরোয়াই করে না, তোয়াক্কাই করে না, ভাল্লাই লাগে না এদের কাছে। নাফরমানের কাছে সব ভাল লাগে, শুধু সেজদা দিতে ভাল লাগে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, মুনাফিকের চিহ্ন বলছেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। সরাসরি কোরআন শরীফে আছে। আল্লাহ বলছে মুনাফিক কারা? যারা নামাজ অলসতার সাথে আদায় করে, অলস, নামাজের ব্যাপারে অলস, কুসালা। এ মুনাফিক, এ মুনাফিক বেটা, মুনাফিক। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান মুনাফিক কৌশল করে, সে মনে মনে ভাবে আমি আল্লাহরে ধোকা দিচ্ছি, আল্লাহ বুঝতো না, আল্লাহ তো মনে ফেরেশতার কাছে কইব আইডি কার্ড চাইয়া বেহেশত দিয়া লাও, হ্যাঁ সবাই কি নিয়ে নাও আইডি কার্ড নিয়ে, এত মানুষ ঝামেলা অনেক, হাসরের ময়দান, যার যার ভোটার আইডি কার্ড চাইয়া বেহেশত দিয়ে লাও না, বেহেশত তোমার মামুর বাড়ি, বেহেশত চাচার শ্বশুর বাড়ি। আল্লাহ বলেন ভাবতেছো আল্লাহকে ধোকা দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু, প্রত্যেকটা মনে রাখেন, প্রতিটা নাফরমান, মুনাফিক, সুদখোর, ঘুষখোর, হারামখোর, মদখোর, জুয়াখোর, এরকম প্রত্যেকটা বেহায়া নারী, বেপর্দা নারী, প্রত্যেকটা যুবক যারা অসৎ চরিত্রের, এরা মনে করে প্রকৃত ইমানদার যারা সেজদা করে, নামাজ পড়ে, হালাল খায়, বন্দেগি করে, এদেরকে সে মনে করে ধোকা দিচ্ছে। ওরা বুঝে রে বেকুব মানুষ, ইটি সিধা সাদা মানুষ, ইতান যদি বুঝলে তো বুঝবে না। আল্লাহ বলে তুমি ভেবেছ আল্লাহকে ধোকা দিচ্ছ, তুমি ভেবেছ ইমানদারকে ধোকা দিচ্ছ। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। না রে নাফরমান, তুই মূলত তোর নিজেকে ধোকা দিচ্ছ, তুমি বুঝতেছো না। হাসরের ময়দানে দেখবা তুমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিলা সেই মানুষটা হয়ে গেছে হাসরের ময়দানে বাদশাহ, আর যে নিজেকে চালাক মনে করছিলা নাফরমান, সে জাহান্নামের টুকরা। ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ বলেন এই মুনাফিক যারা নাফরমানি করতে করতে নিজেকে চালাকি মনে করে, বুদ্ধিমান মনে করে, এটা তার একটা অন্তরের রোগ। আমি আল্লাহ ফাজাদাহুমুল্লাহু মারাদা, আমিও প্রতিনিয়ত তার এই নেফাকি দ্বিমুখী এই আচরণ, জবানে বলে মুসলমান, কর্মে ইসলামের কোনো চিহ্ন নাই, তো আমি আল্লাহ তার এই রোগ আরো বাড়ায় দিলাম। যা ঠিক আছে, ঠিক আছে, নামাজ পড়বা না, আচ্ছা অসুবিধা না, ভাত খাও, ভাত খাও, খানা আটকাইতাম না, নাফরমান খাও, ঘুম যাও, পেশাব পায়খানা করো, যৌন চাহিদা পূরণ করো, বাচ্চাও হইব, জিপুতো হইব, বাড়িও হইব, বিল্ডিংও হইব, কিন্তু একদিন আমার বন্দিগি আর সেজদা না করার কারণে হাসরের ময়দানে এনে ফেরেশতা দিয়ে একটা লাথি দিয়া জাহান্নামে ফেলে দেব। ওয়া নুসলিহি জাহান্নাম, ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেব। অতএব একজন ব্যক্তি, আমি কিংবা আপনি, জওয়ান কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, কোন নাফরমান পাপী, প্রিয় বন্ধু, প্রিয় বাপ, নিজেকে চালাক ভাইবেন না। আপনি বোকা, আমিও বোকা, আমিও বোকা, আপনিও বোকা, মানে গুনাহগার মাত্রই সে কি বোকা। আমা ইয়াশউরুন, সে বুঝে না আর কি। আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই যে মুখে আর দিলের জবানে বললা মুসলমান, কর্মে বুঝাই দিলা উল্টা, এই যে মিথ্যা আচরণ করলা, এটার জন্য মনে রেখো মুনাফিক, নাফরমান, তোমার জন্য হাসরের ময়দানে অপেক্ষা করছে অত্যন্ত ভয়ানক আযাব। অতএব আজকের এই রাত গভীরে আমি মেহেরবানি করে অনুরোধ করছি, কষ্ট করছেন সবাই, প্রিয় ছেলেরা আমার, ইসলামের জন্য তুমি কিছু করো, আল্লাহর দ্বীনের জন্য তুমি ভাবো, তুমি সেজদা করো, ইনশাআল্লাহ তোমার সেজদার মধ্যে আগামী দিনের ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। তোমার চোখের পানিতে, তোমার চোখের পানিতে ইনশাআল্লাহ আগামী দিনে মজলুমের বিজয় হবে। এজন্য আমরা প্রত্যেকে আজকে নিয়ত করি, আমরা আল্লাহর দিকেই ফিরবো, নামাজ বন্দিগি হালালের উপরেই চলবো, ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আমার একটা শেষ কথা হলো, যদি কোনো দিন শুনেনও যে ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে আর একজন মুসলমানও বেঁচে নাই, তারপরও আল্লাহর কসম, কসম খোদার, সেদিনও বিশ্বাস রাখেন বিজয় ফিলিস্তিনের হবে, বিজয় মুসলমানের হবেই হবে। কিভাবে হবে সেটা আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ। নমরুদ কারুনকে যিনি, ফেরাউন শাদ্দাদকে যিনি ধ্বংস করেছেন, সেই মালিক আজও আছে, আছে কিনা বলেন না কেন? আজও। অতএব ফিলিস্তিন জিতবেই।